আমি যে কার কাছ থেকে কি কাজ শিখেছি, কারে নিয়ে কি কবিতা লিখেছি, সে হিসাব মিলাতে নাহি রাজি। গাছে গাছে যে ফুলেরা ফুটেছে, আসমানে যে তারারা উঠেছে, আমি তার সব দু হাতে কুড়িয়ে ভরেছি আপন সাজি। কুড়াতে কুড়াতে তৃষা অবসানে হয়েছে প্রভাত ভোর। খোলো দ্বার বলে ডাকিছে বধুয়া, অঞ্জলি লহ মোর। খোলো দ্বার বলে ডাকিছে বধুয়া, অঞ্জলি লহ মোর।